আমি কিনেছি দারাজের উনষাট টাকার পাঁচ পাঁচটি মিষ্টি বক্স। চলুন খুলে দেখা যাক এর মধ্যে কি আছে। সত্যি বলতে আমি নিজেও জানি না যে এর মধ্যে কি আছে। তো ভাগ্যের ব্যাপার, আমি লস করলাম নাকি লাভ করলাম, চলুন দেখে নিই। তো ফার্স্টে আমরা আমাদের এগুলো সাইডে রাখি, আমাদের এক নম্বর বক্সটা ওপেন করি।
ওয়াও,
ও এই আইফোন গাইস, চলুন তো আইফোনের মধ্যে কি আছে দেখি। ওরে বাবা, এটা আইফোন, আ এটা আমার মোবাইল।
শয়তানের।
গাইস একটু মজা করলাম, কিছু মনে করবেন না। আমি কিনেছি আজকে পাঁচটা মিস্ট্রি বক্স। আজকে আমি এই পাঁচটা মিস্ট্রি বক্স ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমি একটু মজা করে নিলাম আর কি, কিছু মনে করেন না আবার।
এই সময় কম, শুরু করো।
তো বন্ধুরা আমাদের ছোট প্যাকেটটা আমরা শুরু করি। ছোট প্যাকেটের মধ্যে কি আছে এখানে দেখি। কেটে ফেলাই। ও এটা একটা ঘড়ি দেখতে পাচ্ছি, দেখি কি রকম ঘড়ি। প্যাকেজিং মোটামুটি ভালোই আছে। ও চলতেছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলতেছে। অনেক সুন্দর একটা ঘড়ি, চামড়ার, দেখতে পাচ্ছেন চামড়ার বেল্ট, একেবারে সুন্দর আছে। তো হাতে পরে দেখি কেমন লাগে। ও মানাইছে ভালো। তো গাইস আসলে তো আপনাদের বলাই হলো না যেগুলো আমি কোথা থেকে নিলাম। তো আসলে দারাজের মধ্যে সবসময় কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো বা ভালো ভালো মিষ্টি বক্সগুলো খুঁজে পাওয়া যায় না। তো আমি নিয়েছি এটা টেলিগ্রাম গ্রুপ থেকে, যেখানে আপনারা সমস্ত ভালো ভালো অফারগুলো এবং যে অসাধারণ যে মিষ্টি বক্সগুলো মাঝে মাঝে এখানে আপলোড করে সেগুলো আপনি এই টেলিগ্রামের মধ্যে এক জায়গায় সবগুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এগুলো কিনতে হলে বা দারাজের লোভনীয় অফারগুলো পেতে হলে এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিছি, অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এখন আমরা দুই নম্বর বক্সটা ওপেন করি, দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কি আছে দেখি, এই প্যাকেটটা ওপেন করি। ও এটা তো আর জিবি লাইট। আপনারা সবাই জানেন যে আমার স্টুডিওর মধ্যে এমনিতেই অনেকগুলো আর জিবি লাইট লাগানো আছে। তো তারপর আরেকটা পেয়ে গেলাম, এটাও আমার অনেক কাজে লাগবে, এক জায়গায় লাগিয়ে দিব। তো এটা দেখি কয় মিটার, এটা মনে হয়েছে যে ছোটোটা। গাইস এটা তো বেশ বড় আছে, অনেক বড়। তো এটা আমার অনেক কাজে লাগবে, এটা আমি সাইডে রাখতেছি। এখন আমাদের তিন নাম্বার যে বক্সটা আছে এটা ওপেন করতেছি। তো দেখে তো মনে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। তো আর একটা ঘড়ি পেয়ে গেলাম নাকি, দেখে ওপেন করে এটা। ও গাইস উনষাট টাকায় মিস্ট্রি বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এই ঘড়িটার দাম কমপক্ষে এক হাজার টাকার উপরে। কি দিছে আল্লাহ। আবার ওয়্যারলেস চার্জার। তো দেখতে পাচ্ছেন আমার একটা স্মার্ট ওয়াচ আছে, নষ্ট হয়ে গেছে, তারপরে আমি পড়তেছি এটা ভাব দেখানোর জন্য। তা একটা ভালো স্মার্ট ওয়াচ পেয়ে গেলাম। দেখি ঘরের স্টেপটা লাগাই, দেখি কেমন লাগে।
না, না। তো বন্ধুরা ঘড়িটা হয়তো চার্জ নাই, আমি চালু করতে পারতেছি না, অন হচ্ছে না। বন্ধুরা আমি স্টুডিওতে এসে ঘড়িটা চার্জ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ঘড়িটা বিভিন্ন ওয়াচ ফেস দেওয়া আছে। মোবাইলে কানেক্ট করে আমি একটা আমার ছবি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এটা সাইডে থাক। এখন আমাদের পরের বক্স ওপেন করি। ও গাইস, এটা একটা টিডব্লিউএস, তো হ্যাঁ ভালো লাগবে, যেহেতু আমার আইফোন আছে, আইফোন সাথে আমার এটা খুব শুনতে ভালো লাগবে। এটা হচ্ছে অ্যাপেলের কপি, কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালোই হবে। দেখি কি আসে। এই যে ম্যানুয়াল, তো আপনারা যদি মনে চায় একটু পড়ে দেখতে পারেন, তো আমাদের পড়া লাগে না, এমনিতেই মুখস্থ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিডব্লিউএস, দেখতে পাচ্ছেন ডিসপ্লেও আছে, খাজনা আছে বাজনা বেশি, বাবা, এর মধ্যে ডিসপ্লে লাগাই দিছে। তো এটা ওপেন করি। ও গাইস, একেবারে হুবহু আইফোনের মাস্টার কপি। এটা ওপেন করি। তো গাইস এটার মধ্যেও তেমন একটা চার্জ নাই, তো দেখতে পাচ্ছি। স্টুডিওতে এসে আমি এয়ারপডসটাকেও চার্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুললে এটা শো করে, আবার বন্ধ করলে এখানে দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জিনিস শো করে ডিসপ্লেতে। তো এটা আবার কানে পরে নিয়েছি ভাই, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আমি কিন্তু এখানে মোবাইলটা কানেক্ট করে নিয়েছি, ভাই অসাধারণ সাউন্ড। এই মালগুলো অনেকদিন পরে থাকে এভাবে, হয়তো চার্জ না থাকাই স্বাভাবিক, এটা কোনো বিষয় না। কিন্তু উনষাট টাকার মিস্ট্রি বক্স আছে, এই প্রোডাক্টগুলো দেবে এটা ভাবতেও পারি নাই। অবশ্যই আপনারা ওই গ্রুপটা চেক করবেন। তো আমাদের লাস্ট প্রোডাক্ট, সেটার মধ্যে কী আছে দেখি একটু। তো এটার মধ্যে মনে হচ্ছে যেহেতু একটু বড় কোনো শীতের পোশাক টোশাক হবে, দেখি এর মধ্যে কি আছে। এটা আবার কি জিনিস? আগে আগে এটা কি জিনিস? এটা মহিলার কোনো কিছু হবে নাকি? একটা পায়জামা দেখা যাচ্ছে, এটা কি দেখি? এটা শার্ট।
有人。
গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এই যে উনষাট টাকার মিস্ট্রি বক্সের মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো ভালো দামি দামি প্রোডাক্ট দিয়েছে। তো আমার কাছে এখন মনে হচ্ছে ভাই এই ভুল করি নাই, এগুলো কিনে আমি সত্যি খুব লাভ করেছি। তো আপনাদের রিকমেন্ড করবো অবশ্যই এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিছি। সো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই মধ্যে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।